বাইক রাখছেন, তাদের বলা হচ্ছে বাইক সরানোর জন্য। মণ্ডপের সামনে রাস্তার উপরে যে বাইক দাঁড় করানো আছে, তাদের বলা হচ্ছে বাইক সরানোর জন্য। আপনাদের বারবার অনুরোধ করা হচ্ছে।
পূজা প্যান্ডেলের ওখানে লাগে কাঁচরাপাড়া।
অবশেষে চলে এলাম কাঁচরাপাড়া। তো আমি কাঁচরাপাড়া আইটিআই মোড়ের প্যান্ডেল দেখেছি, কিন্তু ঠাকুর দেখিনি, এবছরে প্রথম।
সাধারণ আদমি।
পুরো প্যান্ডেলটা আগে তোমাদের দেখিয়ে নিই। এই হচ্ছে কল্যাণী আইটিআই মোড়ের প্যান্ডেল, অপূর্ব সাজিয়েছে, লাইটিং নিয়েই হচ্ছে কাজ। সত্যি অসাধারণ, যেরকম লাইটের কাজ সেই রকম প্যান্ডেলের কাজ, মানে অদ্ভুত। না দেখলে বিশ্বাসই করবে না যে এত সুন্দর মানে শিল্পকলা, মানে এত সুন্দর, মানে যারা প্যান্ডেল করেছে শিল্পই বলে হয়তো, সাজিয়ে এত সুন্দর প্যান্ডেলটা করেছে। হাতের কাজ কি সত্যি।
এইভাবে একটা
ভিতরে কাজ দেখো, শিল্প কলা দেখো, সত্যি অসাধারণ কাজ করেছে, অসাধারণ। মানে এক কথায় কি বলবো, অপূর্ব, অপূর্ব মানে অপূর্ব করেছে। না দেখলে বিশ্বাস করবে না, যে যেখান থেকেই পারো এসে দেখে যেও। কষ্ট হলেও সারা রাত জেগেও যদি হয়, কষ্ট হলেও তোমরা এসে একবার কল্যাণী আইটিআই মোড়ে ঠাকুরটা দেখে যাও যে কি অদ্ভুত করেছে। এই হচ্ছে কল্যাণী আইটিআই মোড়ের ঠাকুর, যা
সেলফি সেলফি।
বনি, বনি, এ বনি, এই বনি, আন্টিকে তুলে নে, তুলে নে, তুলে নে, বল তুলে দেবে, তুলে দেবে। তুই দাঁড়া, সামনে দাঁড়া, সামনে দাঁড়া।
মাঝখানে ঢুকে দিচ্ছে না। আরে।